আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একজন সফল উদ্যোক্তার সাথে পরিচয় করে দেব। এই উদ্যোক্তার বাড়ি হচ্ছে আপনার ধুনট। তো ধুনট থেকে কিন্তু আমাদের এখান থেকে এ টু জেড পরামর্শ বা চারা বীজ মালচিং পেপার নিয়ে তিনি প্রজেক্ট শুরু করছে। তো তিনি কত শতাংশ আপনার এই মরিচ বেগুন টমেটো চাষ করেছে এখন তার মুখ থেকে এখন শুনবো। আসসালামু আলাইকুম।
সালাম।
হ্যাঁ কালাম ভাই, আপনি তো বাড়িতে ধুনট, তাই না?
ধুনট চান্দাপাড়া।
ধুনট চান্দ্রাপাড়া। তো ধুনট চান্দ্রাপাড়াতে আপনার কতটুকু আপনি প্রজেক্ট শুরু করছেন?
হ্যাঁ, মরিচ গাছি মনে করেন এক বিঘা, টমেটো গাছি এক বিঘা, বেগুন গাছি এক বিঘা,
তাহলে টোটালি হচ্ছে আপনার তিন বিঘা।
তিন বিঘা।
তো আপনি একজন অভিজ্ঞ কৃষক আমরা জানি, তো এত বড় একটা প্রজেক্ট তৈরি করলেন, তো এটা আপনি এই চারা বা মালচিং পেপার বা অন্যান্য যে পরামর্শ এটা কোন জায়গা থেকে নিচ্ছেন আপনি?
এটা আমি ছাগল বাড়ির কাছ থেকে থেকে পরামর্শ নিয়ে কাগজ চারা নিয়ে মোটামুটি আমি আবাদ শুরু করে দিয়েছি। মোটামুটি সব আবাদই ভালো, উপস্থিত খুব ভালো মরিচ।
ভালো না? তো আপনাদের ওখানে তো অনেক কৃষকই চাষাবাদ করে, তো অনেকে কিন্তু মালচিং ছাড়া করে।
হুম, বহুত করে। মার্চিং ছাড়া মাটি, বেশিরভাগ মাটি।
তো আপনি এবছর মানে মালচিং দিয়ে করছেন, তাতে সুবিধা কি পাচ্ছেন,
হ্যাঁ, মোটামুটি কাগজে মার্চিং পেপারে খুব ভালো, মানে ঘাস হয় না, প্লাস ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা, সব দিকে ভালো।
তাই না? হুম হুম হুম। আচ্ছা, আপনারা ফসলের এখন কোনটা কোনটা আপনি হারভেস্ট করতেছেন, মানে উঠাচ্ছেন এখন?
এখন উপস্থিত মরিচ বিক্রি করতেছি, বেগুনও মনে করেন টুকটাক, টমেটো মনে করেন যে মোটামুটি ধরনের ফুল এসে গেছে, জাংলা পরিবেশ করতেছে।
হুম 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 বুঝতে পারছি, মানে সবে মাত্র সবকিছু রানিং হচ্ছে বিক্রি।
হ্যাঁ, রানিং হচ্ছে।
মরিচ আপনি মনে বিক্রি করছেন কত টাকা?
হ্যাঁ, বর্তমানে আমি চল্লিশ হাজার টাকা বিক্রি করছি এক বিঘার থেকে, মানে একতলা।
চল্লিশ হাজার টাকা বিক্রি করছেন না একতলাতে? ও আচ্ছা, এখন মরিচের বাজার কিরকম?
এখন বর্তমান আট হাজার, নয় হাজার, দশ হাজার, উপস্থিত আর বারো হাজার।
বারো হাজার। সম্মানিত দর্শক, আসলে মরিচের বাজারটা কিন্তু এবছর অনেক বেশি, কিন্তু মরিচের গাছ কিন্তু টিকানো যাচ্ছে না। তো আপনাদের ওখানে তো অনেক কৃষকই চাষাবাদ করে, তো সেখান থেকে আপনার আপনার ফসলটা কিরকম?
হুম, মোটামুটি আল্লাহ দিলে, আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো আল্লাহ দিলে উপস্থিত।
আশেপাশে কৃষকের ওর কি অবস্থা, ওদের সমস্যা না?
মানে আমার একটু সমস্যায় উপস্থিত। হুম
আপনি তো স্মার্ট পদ্ধতিতে এবার চাষাবাদ করতেছেন, তো আগামীতে কি আপনাদের এলাকায় কি এইটা কি আরো বেশি করবে মানুষ স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ,
হুম হ্যাঁ, মানে আমার দেহে দেহি বা সবাই মার্চিং এ করার জন্য বা কি প্রস্তুত, মানে আগ্রহী।
মানে আগ্রহী? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। সম্মানিত দর্শক, আসলে তিনি একজন সফল উদ্যোক্তাই বলা যায়। এখন তিন বিঘা জমির একটা প্রজেক্ট করছে, টমেটো করছে, বেগুন করছে, মরিচ করছে। তো তিনটা ফসলই কিন্তু এখন পর্যন্ত তার খুবই ভালো আছে। তো যদি এবছর ফসল ভালো রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু বাজার দরের কথাটা আসলে ওভাবে বলা যায় বলার দরকার নেই, কারণ এবছর কিন্তু সবকিছু বাজার দরে অনেক ভালো। কালাম ভাই কিন্তু একতলাতে মরিচ বিক্রি করেছে চল্লিশ হাজার টাকার মতো প্রথম তলাতে। তারপরে কিন্তু গাছ যেহেতু ভালো আছে, বুঝতে পারতেছেন যে ওই মরিচ গাছ থেকে কত টাকা তিনি লাভবান হতে পারবে। তারপরে কিন্তু আমি কালাম ভাইয়ের জমিতে নিয়ে যেয়ে আপনাদেরকে একটু ভিডিও দেখাবো যে আসলে কিভাবে চাষাবাদ করতে হয়, এবং সঠিক পরামর্শ যদি একজন কৃষক পায়, সেক্ষেত্রে কিন্তু সে কৃষকের লজ্জার সম্ভাবনাটা খুবই কম থাকে, যেটা হয়েছে কালাম ভাইয়ের ক্ষেত্রে। তো কালাম ভাই কিন্তু আমাদের এখান থেকে এ টু জেড একটা সাপোর্ট নিয়েছে, মালচিং পেপার, তারপর হচ্ছে চারা, তারপরে কীটনাশক বা সঠিক পরামর্শ যেটা বলা যায় সেটা সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে। তো এই কারণে কিন্তু তার ফসল এখন পর্যন্ত ভালো আছে, যেহেতু এখন আবহাওয়াটা অনেক খারাপ। তো কালাম ভাই, কিছুদিন আগে মনে হয় আপনাদের ওখানে প্রচন্ড ঝড় হয়েছিল না?
প্রচুর ঝড় হয়ে গেছে, প্রচুর।
তাই না?
হুম, মানে নিম্নে বিশ তিরিশ মণ মরিচ হলে নিয়ে মরিচ ঝুলে গেছে।
তো ঝড়ে তো আপনার একটু ক্ষতি হয়েছে, সবকিছু ঝরে গেছে। তো এটা কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, এটাতে কিন্তু আমাদের কোনো হাত নেই। তো এরপরেও কি এখন কি ফুল ফল আসতেছে কি,
হ্যাঁ, মোটামুটি নতুন করে বৃষ্টির পরে থাকা নতুন একটা জোয়ার আসছে, আল্লাহ দিলে মোটামুটি আছে ভালো, খুব ভালো, ভালো ভালো।
মানে আগের চাইতে অনেক ভালো হয়েছে আবার, তো
নেটা তো লাগতাম যায়, তাহলে আল্লাহ মোটামুটি একটা টাকা পাওয়া যাবে।
টাকা পাওয়া যাবে। হ্যাঁ, এটা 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 তো প্রাকৃতিক দুর্যোগ, এটা তো বলে হয়ে আসে না। তারপরেও কালাম ভাইয়ের এখন পর্যন্ত প্রজেক্টটা ভালো আছে, ফুল ফলও মানে পর্যাপ্ত পরিমাণে আসতেছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু কালাম ভাইয়ের ওখানে নিয়ে যাবো। তো কালাম ভাইয়ের বাড়িটা কিন্তু ধুনট, তো ধুনটের যারা আশেপাশে কৃষকরা আছে, হ্যাঁ, কালাম ভাইয়ের ওখানে যেয়ে আপনারা দেখতে পারেন। তো কালাম ভাইয়ের জমিতে অবশ্যই কিন্তু আপনাদেরকে নিয়ে যাবো একদিন সময় করে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসলে একজন কৃষক কিভাবে সফল হবে, হ্যাঁ, এটা কিন্তু আমরা তাদেরকে দেখিয়ে দিই কিভাবে চাষাবাদ পদ্ধতি করবে, এটা কিন্তু তাদেরকে এটুদের একটা তথ্য দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।